হ্যাঁ দিদি, এটা কাগজে কোথায় ঘুরে পেলা?
কি নিয়ে এসেছি দেখো, ঘুগনি খাবো বলে নিয়ে এসেছি।
এসব চলে নাকি? তাই ছিঁড়ে ফেল দাও।
কি বলছো?
ঘুগনি খাবা, ঘুগনি খাবা রাজা তো তুমি রানী, রানীর মতন খাও।
হ্যাঁ,
কাঁসার বাটি কাঁসার চামচ,
কি বলছো?
কাঁসার বাটি কাঁসার চামচ, বাজিয়ে একদম বাজিয়ে দেখাবো।
বাজিয়ে দেখাও তো একটু। অরিজিনাল তো বাটিটা
অরিজিনাল অরিজিনাল। ওটা ছিঁড়ে ফেললে এটা ভাঙবে না, ভাঙবে না।
ভাঙবে না? আর ঘুগনি খেলে কি বাটিও কি ফ্রি?
ঘুগনি খেলে বাটিটা ফিরে না, বাটিটা এখানে রেখে যেতে হবে একদম।
সত্যি বলছো? এই ঘুগনিতে কি কি আছে?
এই ঘুগনিতে আছে, ঘুগনি থাকবে এক বাটি স্পেশাল, পেঁয়াজ থাকবে, শসা থাকবে, ভাজা মশলা, কাঁচা লঙ্কা, ধনেপাতার চাটনি, আর ইয়ে তোমার পনির থাকবে, কাঁচা পনির।
হ্যাঁ
এই দেখো চাটনিটা দেখিয়ে দিই একবার। এই চাটনিটা তুমি পয়সা দিয়ে কোথাও পাবে না, এটা কাঁচা লঙ্কা ধনেপাতা, এত সুন্দর টেস্ট, ধারণা করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা কি এটা কি বাড়িতে বানিয়েছো?
চাটনিটা আমি নিজের হাতে বানাই, কেউ বানায় না, কেউ বানায় না, এটা আমি নিজে বানাই।
কেউ বানায় না? আচ্ছা, ঘুগনির বাটি থাকলে দেখাও একটা,
একদম দেখিয়ে দিচ্ছি। তুমি রানী, রানীর মতন খাবে আমার কাছে। কাগজ ফাগজ কি সব নিয়ে এসেছো দিদি, ওসব চলে না, সব এখনকার দিনে চলে না। জামানাটা দেখেছো দু হাজার ছাব্বিশ,
তাহলে রানীর মতন পাবে নাকি?
রানীর মতন। আর আর বেটা ছেলেরা আসবে মহারাজার মতন খাবে, মেয়েরা আসলে রানীর মতন খাবে, রানীর মতন আপ্যায়ন করব।
আর মেয়েরা আসলে? আচ্ছা, ও
এই যে মহারানী, মহারানী, মহারানী ঘুগনি মাত্র দশ টাকা।
মহারানী ঘুগনি মাত্র এটা।
মেয়েদের জন্য মহারানী ঘুগনি মাত্র দশ টাকা, আর ছেলেদের জন্য মহারাজা ঘুগনি মাত্র দশ টাকা।